তা কি করো?
মেহেদি দিয়ে দিই।
মেহেদি দাও। আচ্ছা, বাসার ভিতরে এসে একটু কাজ করা লাগবে।
না, আমি এখন মেহেদিতে কাজ করতে পারবো না।
টাকা দেবো অনেক কাজ করলে।
আচ্ছা ঠিক আছে।
কাজ করতেও নাকি টাকা লাগবে। আমি টাকা চাইছিলাম আম্মুর কাছে, আর আম্মু আমার কাছে টাকা দিল কাজ করার জন্য। এখন আমি আম্মুকে কাজ করে দেবো, কারণ আমি টাকা পেয়েছি। টাকা পেলে তো সব কিছুই সম্ভব। টাকা না পেলে কে কি না করে। কিছু করতে বলে তার যদি করতে না মনে যায়, তাহলে যদি টাকা দেয় তাহলে কিন্তু অবশ্যই সম্ভব, টাকা দিয়ে সব কিছু কেনা যায়। আম্মু আজকে আমাকে বলেছিল একটু এই রুমটা পরিষ্কার করতে, তাই আমি এই রুমটা পরিষ্কার করতে লেগে গিয়েছি, কিন্তু টাকা দেওয়া দরকার। আম্মুও টাকা দিয়ে দিয়েছে, আমিও পরিষ্কার করতে লেগে গিয়েছি। দেখেন এই রুমে কিন্তু কাপড় চোপড়ে পুরো ভর্তি হয়ে গিয়েছে। এই যে মশারি আছে এখানে, নিচে ফ্লোরে ঘুমায়, এখন তো গরমকাল, তার জন্য ফ্লোরে ঘুমাতে একটু আরাম লাগে, ভাইয়ারা একটু ফ্লোরে ঘুমায়। এই কম্বল খাতাগুলো সব কিছু আমি এই যে ট্রাঙ্কের ভিতরে ঢুকিয়ে দিলাম, আর আমি যেহেতু ঝাড়পোছ দেবো তার জন্য ওর উপরে একটু পড়তে পারে। আমাদের পড়ার রুমে অনেক বেঞ্চ রয়েছে, টুল রয়েছে, সেগুলো একটু আশেপাশে সরিয়ে একটু ঝাড়ু দেবো। আমাদের বাসায় কাজের মহিলাও আছে, কিন্তু সে ভালোভাবে ঝাড়ু দেয় না, শেষে গিয়ে আমাদেরই ঝাড়ু দিতে হয়। এখানে আবার আমি বই খাতাও গুছাচ্ছি, অনেকদিন হয়েছে বই খাতা গুছানো হয় না, তাই বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে বেঞ্চ যদি টেবিলটা যদি ঠিক থাকে, অনেক সুন্দর করে গোছানো থাকে, তাহলে পড়া একটু ভালোভাবে মনোযোগ পড়ে, একটু দেখে ভালো লাগে যে না বই খাতাগুলো সুন্দর করে গোছানো হয়েছে, কোনটার পর কোনটা একসাথে নিলে অনেক ভালো হয়। আর এখানে তো শীতকাল পড়েছে আর গরমকাল তো এসেই পড়েছে, ফ্যান তো ঝাড়ু মোছা দেওয়া হয়নি, ফ্যানে পড়েছিল অনেক ময়লা, আপনারা তো দেখতেই পেলেন। আর এইখানে দেখেন একটা বেঞ্চের উপর আর একটা বেঞ্চ দিয়ে আমি উঠেছি ফ্যান মুছতে। এখানে আবার আমাকে আলিশাও একটু হেল্প করছে একটু ঝাড় মুছে দেওয়ায়। এখানে দেখেন যে নিচে পড়েছিল ময়লাগুলো, বুঝতে পারছেন কি পরিমাণ ময়লা হয়েছে। আর আমার বোন তো সারাদিন দুষ্টুমি করতে থাকে, এটা ওটা ময়লা তো ফালাবেই। এখানে আমি ভিতরের রুমটা একটু পরিষ্কার করে বাইরের রুমে এসেছি, মানে বাইরে এসেছি সুন্দর করে ঝাড় দিতে, একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। ভিতরে যে ময়লা ছিল ঝুড়িতে সেগুলো ফালিয়ে দিলাম। এখানে ঝাড় দিচ্ছি আমি, জুতাগুলো ভালোভাবে গুছিয়ে দিলাম। জুতার র্যাকটাও একটু আউলোচলো হয়ে গিয়েছে, সেগুলো একটু গুছাবো এখন। আমি এসব করছি, আম্মুরও একটু হেল্প হবে। আম্মু তো অনেক দিয়ে, আম্মু তো রান্না করে সব সময়, এইগুলো গুছানোর সময় থাকে না, তার জন্য একটু গুছিয়ে দিলাম। আম্মুর কাছ থেকে টাকা নিয়ে, টাকা ছাড়া কোনো কিছু হয় না, টাকা দেবে সব কিছুই করা সম্ভব। আমি ভিতরের কাজগুলো করে এখন বাইরে ঝাড়ু দিচ্ছি, সবগুলো পরিষ্কার করে দিচ্ছি। আম্মু বলেছিল শুধু ভিতরের রুম পরিষ্কার করতে, কিন্তু টাকা পেয়েছি যেহেতু পাঁচশো টাকা, বাইরের রুমও পরিষ্কার করে দিচ্ছি সুন্দর করে। বাইরে থেকে কেউ এসে ঝকঝকে ফ্লোর দেখতে পায়, অনেক সুন্দর ভালো লাগে যাতে সবাই দেখেন। এখানে কিন্তু আমার অলমোস্ট সব কাজই ডান। এখন আস্তে আস্তে করে বাসায় যাব, দেখাবো আপনাদের যে কেমন হয়েছে রুমগুলো ঝাড়ু দিলাম। আমি এত কষ্ট করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা আপনাদের বাসা বাড়ি এরকম গুছান কিনা অবশ্যই
আম্মু
জি।
কমেন্টস করে জানাবেন।
এই নাও টাকা।
কেন? টাকা তো দিছি, তুমি কাজ করছো, রুমটা সুন্দর করে গুছিয়ে রাখছো, অনেক এলোমেলো ছিল, এই জন্য টাকা নেবো কেন? যে তুমি কিছু খাই,
না, আমি টাকাটা এমনিই নিয়েছি, তোমার কাজে একটু হেল্প করলাম। তুমি তো রান্না বান্না করো, তাতে তোমার এই এত কিছু গুছানোর সময় থাকে না, তার জন্য তোমাকে একটু হেল্প করলাম গুছিয়ে।
ওটা তোমার ঈদের জন্য।
না থাক, ঈদেরটা পরে নেবো, এটা থাক, নাও।
আচ্ছা, thank you.
Thank you.
টাকা কিন্তু ফেরত দিয়ে দিয়েছে, পাঁচশো টাকা নেয়নি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া করবেন ওর জন্য।